কুয়াতিল্লা বি এত ফজিলত আপনি অবাক হয়ে যাবেন পাক রব্বুল আরামেন এই ছোট্ট একটি আমলের মাধ্যমে আমরা সকলেই যারা মুসলিম এজ এ মুসলিম হিসেবে আমরা এই ছোট্ট দোয়াটা সকলেই জানি ঠিক কিনা আমরা অনেকেই জানি লা হ্যাউলা ইল্লা ইলা বি আলীগুল আজিম এই ছোট্ট একটি বাক্য যদি আপনি পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন অভাব দূর করে দিবেন দারিদ্রতা আপনার কাছে কখনো ঘিরতে পারবে না ঘেঁচতে পারবে না শুধু তাই নয় পাক রব্বুল আলামিন নিরানব্বইটা বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন শুধু তাই নয় পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ থেকে হেফাজত করে দেবেন পাক রব্বুল আলমীর আপনাকে গাইবি সাহায্য করবেন যদি আপনি বিপদে পড়ে কুয়াতা ইল্লা বিজিম করতে পারেন চমৎকার এই আমলটা এই আমলটা আমাদের অনেক মুরব্বী মুরব্বিয়ানী কেরাম যারা আগে এবং এখনও অনেক মুরব্বীদেরকে দেখেছি এই আমলটা করতে এবং সাহাবাই কেরামরা এই আমলগুলো করতেন এবং তারা ফলাফলও পেয়েছেন আল্লাহ রসুল সাল্লিহ সাল্লাম বলে দিয়েছেন বুখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস আল্লাহ রসু সাল্লাল্লাহ আলাইহু সাল্লাম বলে দিয়েছেন আবু মুসা শারীরা দি আল্লাহহুতা লাহু থেকে বর্ণিত যে ব্যক্তি প্রতিদিন লা হাউলাওয়ালা কুয়াতাইল্লা বিল্লা হিলালী ইলাজিম এক শতবার পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আমিন কখনো তাকে দারিদ্রতা দিবেন না সুহান আল্লাহ কল্পনা করতে পারছেন যে ব্যক্তি ইল্লা কুয়াত প্রতিদিন বার পাঠ করবেন আল্লাহ আলমেন কখনো তাকে দারিদ্রতা দিবেন না কখনো তাকে না কাঁচা মরিচের জন্য আল্লাহ পাকরবুল আলমিন আপনাকে মানুষের কাছে হাত পাতাবেন না আপনাকে কখনো আল্লাহ পাকরবুল আলমিন দারিদ্রতা দিবেন না যদি আপনি দৈনিক এই লাহেউলা কুয়াতা ইল্লা বি আলীগুল আউজিম একশতবার পাঠ করতে পারেন শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আরও বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এই আলাহ উল্লা ইল্লা কুয়াতে ইল্লা আলীগিল আউজিম পাঠ করবে আল্লাহ পাকবুল আলমিন সাথে সাথে তার জন্য একজন ফেরস্তা নিযুক্ত করে দিবে যে ফেরেস্তা সারাদিন তার জন্য দোয়া করতে থাকবে বলেন সুবহান আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আরও বলেছেন যদি কোনো ব্যক্তি এই আলাহ আলাহ কুয়াতা ইল্লা আলীগিল আউজিম দশ বার পাঠ করে তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে সন্তান দুনিয়াতে আসলে যেমন যেমন তার কোনো গুণা থাকে না আল্লাপাক রব্বুল আলামিন তাকেও কুতু পবিত্র করে দিবেন সুতরাং এই আমলটা আমরা সকলেই করব শুধু তাই নয় আল্লাহ রসুল সাল আলহি আরও বলে দিয়েছেন যদি কোনো বান্দা ঘর থেকে বের হয় এবং বের হওয়ার সময় বিসমিল্লাহি ইল্লা বিল্লাহিল আলীগিল আজিম এই আমলটা করতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলমিন যতক্ষণ পর্যন্ত সে ঘরে না ফিরবে আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতদার ওই বান্দাকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবে বলেন আল্লাহ এজন্য আমরা ইসলামিক সুন্দর সুন্দর ভিডিও পেতে এই পেজের সাথে থাকুন আমাদের প্রত্যেকটি ভিডিওই শিক্ষণীয় ভিডিও তাই প্রত্যেকটা ভিডিওই আপনারা শেয়ার করে দিবেন যাতে এই ভিডিওগুলো সবাই দেখতে পারে এবং আমলগুলো করতে পারে আমিন মেন আমাদের পেজের নাম মিন্টু নিপা ইসলামিক স্টুডিও তাই